বেহারাকে হেয়ার সাহেব বললেন, গ্রে সাহেবকে গিয়া আমার জন্য কফিন আনাইতে বলো। পরদিন সকালে চিকিৎসককে খবর দেয়া হলো। মেডিকেল কলেজ উত্তীর্ণ ডাক্তার প্রসন্ন মিত্র আসলেন। তিনি আপ্রাণ চেষ্টা করলেন চিকিৎসা বিদ্যা শুধু প্রয়োগে হেয়ারকে সুস্থ করে তুলতে, কিন্তু সব এক প্রকার ব্যর্থ হলো। রোগের কোনো উপশম হলো না, ক্রমেই রোগ বাড়ে। তখন ওলা ওঠা রোগ হলে সবার শরীরে ব্লিস্টার লাগানো হতো। হেয়ারের শরীরেও লাগানো হলো ব্লিস্টার। পরদিন অপরাহ্নে তিনি ডাক্তার প্রসন্ন মিত্রকে বললেন, প্রসন্ন, আর ব্লিস্টার দিও না, আমাকে শান্তিতে মরতে দাও। গ্রে সাহেবের বাড়িতে সেদিন ছোট বড় সব বাঙালি ভদ্রলোক উপস্থিত হয়েছেন। রাধাকান্ত দেব থেকে ছোট শিশু এমন কেউ নেই যে গ্রের বাড়িতে আসেনি। খ্রিস্টীয় সমাধিক্ষেত্রে হেয়ারের সমাধি লাভ কঠিন হলো। কথা উঠল তার সমাধি কোথায় হবে। অবশেষে তার দান করা হিন্দু কলেজের সংলগ্ন স্থানে হেয়ার সাহেবকে সমাহিত করা হলো। তার শবদেহ যখন গ্রে সাহেবের বাড়ি থেকে বের হলো, তখন লোকের ভিড় উপচে পড়ছে। পদব্রজে গাড়িতে হাজার হাজার লোক সেই শবদেহের সঙ্গে হাঁটতে লাগলেন। কলকাতা সেদিন যে দৃশ্য দেখেছিল সে অভূতপূর্ব এক চিত্র। এক বিদেশির জন্য বঙ্গ সমাজের হাজার হাজার মানুষ তার শবদেহের সঙ্গে হাঁটছে শান্তভাবে, নীরবে, সুশৃঙ্খলভাবে। বহুবাজারের চৌরাস্তা থেকে মাধব দত্তের বাজার পর্যন্ত সমগ্র রাজপথ তখন জনতার প্লাবনে নিমগ্ন। একদিকে সারা শহর জুড়ে শোকের বন্যা, আর উল্টো দিকে সেদিন আকাশ ভেঙে বৃষ্টি এলো। অনেকে মনে মনে যেন বললেন, মহামতি হেয়ারের জন্য দেবতারা অশ্রুবারি বর্ষণ করছেন। প্রতিদিন সকালবেলায় হেয়ার আহার সেরে পালকিতে চেপে আজকের হেয়ার স্ট্রিট থেকে বের হতেন। নিজের প্রতিষ্ঠিত পাঠশালা, স্কুল ঘুরে যেসব দরিদ্র বালকদের অসুখের খবর পেতেন, তাদের বাড়ি গিয়ে ওষুধ ও পথ্যের ব্যবস্থা করতেন। সারাদিন শহরের নানা অংশ ঘুরতেন। স্কুলের ছেলেরা যেমন হেয়ারকে অসম্ভব ভালোবাসতেন, তেমন তাদের প্রতি ছিল তার অনির্বচনীয় প্রেম। পড়ুয়াদের মধ্যে এসে নিজেও হয়ে যেতেন তাদের মতো, ভুলে যেতেন সব কাজ। মাঝে মধ্যে স্কুলের নিচের ক্লাসের ছাত্রদের জন্য বল কিনে আনতেন। স্কুল ছুটি হলে তিনি বলটি উঁচু করে হাতে নিয়ে শিশুদের মধ্যে দাঁড়াতেন। শিশুরা তাকে ঘিরে ধরত, কেউ কোমর জড়িয়ে ধরত, কেউ তার শরীরের ধরে উপরে ওঠার চেষ্টা করত, কেউ কেউ আবার তার কাঁধ ধরে ঝুলত। তিনি এসবে মহা আনন্দ অনুভব করতেন।
ঘড়িওয়ালার কাজ নিয়ে স্কটল্যান্ড থেকে ডেভিড হেয়ার এদেশে এসেছিলেন। নিজে খুব শিক্ষিত না হলেও অনুভব করেছিলেন এদেশে ইংরেজি শিক্ষার প্রচলন না হলে লোকেদের অবস্থার পরিবর্তন হবে না। তার দোকানে কেউ ঘড়ি কিনতে গেলে বা মেরামত করতে গেলে তিনি ওই প্রসঙ্গ উত্থাপন করতেন। বাংলার আধুনিক শিক্ষার অন্যতম পথিকৃৎ তথা নবজাগরণের এক প্রাণপুরুষ হেয়ার স্কুল সোসাইটি সভা স্থাপনের পরে ওই সভার উদ্দেশ্যে অর্থাৎ নতুন পদ্ধতিতে ইংরেজি ও বাংলা শিক্ষার জন্য অবিশ্রান্ত পরিশ্রম করতে লাগলেন। ঘড়ির ব্যবসাটা প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা। বন্ধু গ্রেকে কারবার বিক্রি করে সেই অর্থে জমি কেনা ও আহারের বন্দোবস্ত হলো। কয়েকটি বিদ্যালয় স্থাপিত হয়। সন্ধেবেলা বাড়িতে ফিরতেন, তবে সারাদিন তার মুখে অনেক বালকের আত্মীয় স্বজন এতবার দেখতেন তার হেয়ার সাহেবকে নিজেদের পরিজন বলেই ভেবে নিয়েছিলেন। ঘড়ির ব্যবসা করে অনেক সম্পত্তির মালিক হলেও ডেভিড হেয়ার এদেশের মানুষের জন্য অর্থ ব্যয় করেছিলেন অকাতরে। জীবনের শেষ প্রান্তে এসে টাকার অভাবে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়েছিল তাকে। যেসব দরিদ্র বালকদের হেয়ার সাহেব পালন করতেন, তারা মহামতি হেয়ারের প্রয়াণের সংবাদ পেয়ে কাঁদতে কাঁদতে গ্রে সাহেবের বাড়ির দিকে ছুটে গিয়েছিল। আজ মহামতি ডেভিড হেয়ারকে জানাই সশ্রদ্ধ প্রণাম।